উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
Kali Puja দু হাজার পঁচিশের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। বিগত দিন তোমাদেরকে দেখিয়েছি বারাসাতের Kali Puja, আজ তোমাদেরকে দেখাবো সোদপুরের Kali Puja. হ্যাঁ বন্ধুরা, সোদপুরে দুর্গাপুজো, Kali Puja, জগদ্ধাত্রী পুজো এবং গণেশ পুজো ধুমধাম করে হয়ে থাকে। সোদপুরের Kali Puja আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি Koushik, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে
প্রথমে আমি চলে আসলাম বিদ্যাসাগর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। এবছরের নিবেদন দার্জিলিংয়ের এক টুকরো ছোঁয়া। আর এই রয়েছে Kali Puja প্যান্ডেল, তোমাদের আশা করি আমি দেখাতে পারছি। আর এই যে সাইডটা তোমরা দেখছো, এই সাইড দিয়ে ট্রেন চলবে, মানে দার্জিলিংয়ে যেমন আমরা দেখেছি টয় ট্রেন, তারপরে পাহাড়, সেই এক ছোঁয়া এখানে দেখানো হচ্ছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে অনেক বাস পড়ে রয়েছে। এই বাস দিয়ে যেমন সামনের অংশ কাজ করা হয়েছে, এই বাস দিয়ে যেমন চটারও কাজ করা হয়েছে। এই পিছনের দিকে কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে, ট্রেনের যে মডেলটা রয়েছে সেই মডেলটা ভেতরে রয়েছে। সোদপুর ঘোলা বিদ্যাসাগর পল্লী ফ্রেন্ডস ইউনিয়নে আসতে গেলে তোমরা কিভাবে আসবে? তোমরা সোদপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে চলে আসতে পারো। তোমরা যারা বাইক নিয়ে আসছো, গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চেক আউট করে নিও চাইলে। এরপরে আমি যাব সোদপুর চণ্ডীতলা অগ্রণী সংঘের ঠিক সামনে। এবছরের নিবেদন বড় মা। বিগত তিন বছর ধরে বড় মা করা হচ্ছে এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব।
আজ সবার আমন্ত্রণ।
সোদপুরের কালী পুজোয় প্রথমে তোমাদের দেখালাম সোদপুর ঘোলা বিদ্যাসাগর পল্লী ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের Kali Puja মণ্ডপ, এবছরের নিবেদন দার্জিলিংয়ের এক টুকরো ছোঁয়া। তারপরে আমি চলে আসলাম সোদপুর চণ্ডীতলা অগ্রণী সংঘের ঠিক সামনে, এবছরের নিবেদন মানে বিগত তিন বছর ধরে হয়ে আসছে সোদপুরের বড় মা। চলে আসলাম অগ্রণী সংঘ ক্লাবের ঠিক সামনে, ভেতরেই তৈরি হচ্ছেন বড় মা। আর প্যান্ডেলের কাজ এখানে অনেকটাই পরিমাণে করা হয়ে গেছে। যদি তোমাদের লোকেশন বলি, এই রয়েছে অগ্রণী সংঘ ক্লাব, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মেন রোড, ওই পারে পড়ছে বাজার কলকাতা। তোমরা যদি কেউ মধ্যমগ্রামের দিক থেকে আসো, তা এদিকটা পড়ছে মধ্যমগ্রাম, আর এদিকটা পড়ছে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন দিয়ে কাছে হবে। মধ্যমগ্রাম দিয়ে আসলে রাস্তার ওই পারে নামাবে, আর সোদপুর দিয়ে আসলে এই পারেই নামাবে। তারপরে তোমরা রাস্তা ধরে কিছুটা হেঁটেই তোমরা চলে আসতে পারো অগ্রণী সংঘ ক্লাবের ঠিক সামনে।
উৎসবের অঙ্গনে
অগ্রণী সংঘ ক্লাবের কালী পুজোর প্যান্ডেল তোমাদের বাইরে থেকে আমি দেখালাম, এখনও সেরমভাবে কোনো কাজ হয়নি। আমি যদি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি, সামনের দিকে আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে কালো প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, নিচের দিকে অনেক মাটি পড়ে রয়েছে। আমি যদি একটু সামনের দিকে আস্তে আস্তে করে চলে যাই এবং অগ্রণী সংঘের বড় মা তোমাদের দেখাবো, দারুণভাবে মা তৈরি হচ্ছেন। দেখো কি সুন্দর লাগছে দেখতে অগ্রণী সংঘের বড় মা, দুর্দান্ত লাগছে। নিচে যেমন মহাদেব রয়েছে, ওপরে মা দাঁড়িয়ে রয়েছেন, কি সুন্দর লাগছে। এই পাশে যেমন শিয়াল রয়েছে, তোমাদেরও আশা করি দেখাতেই পারছি। দেখো মাটির প্রথম প্রলেপের কাজ শুরু করা হয়েছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দারুণ লাগছে কিন্তু দেখতে।
আজ সবার আমন্ত্রণ।
সোদপুর অগ্রণী সংঘের বড়মা তোমাদের দেখালাম। তারপর অগ্রণী সংঘের পাশের এই রাস্তা দিয়ে কিছুটা গেলেই পড়ছে মোড়, মোড় থেকে বাঁদিকে গেলেই পড়ছে সোদপুর ঘোলা সি ব্লক কালীতলা। এবছরের নিবেদন বিবর্তন। চলে আসলাম সোদপুর ঘোলা সি ব্লক কালীতলা উন্নয়ন সমিতির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। দেখতেই পারছো এবছরের নিবেদন বিবর্তন। দারুণ উপস্থাপনা, প্যান্ডেলের যে কাজ চলছে পুরো জোর কদমে। বাইরের দিকে প্যান্ডেলের কাজ প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন হয়ে গেছে, ভেতরের দিকে যেমন কাজ চলছে। দারুণ উপস্থাপনা বিবর্তন, মানে তোমরা আশা করি দেখতেই পারছো।
উৎসবের শোভালোকে
বাইরের দিকে আমরা যেমন দেখতে পারছি অনেকটাই পরিমাণে ইনস্টলেশনের কাজ করা হয়ে গেছে। বিবর্তন মানে সময়ের সাথে সাথে মানুষের যে পরিবর্তন, সেই ব্যাপারটাই এখানে দেখানো রয়েছে। এই রয়েছে মূল এন্ট্রি গেট, এখান থেকে আমরা ভেতরের দিকে প্রবেশ করব। তারা কাজ করছে জোর কদমে। তোমরা এই পুজো প্যান্ডেলটাও কেউ মিস করো না, প্রতি বছরই বেশ দারুণ দারুণ চমক দিয়ে থাকে আমাদের। আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছি। দেখো এই রয়েছে ভেতরের অংশ, বেশ দারুণভাবে তৈরি করা রয়েছে। মাঝামাঝি বসবে মাতৃ প্রতিমা। এখানে যেমন দেখতে পাচ্ছি একটা স্ট্রাকচার, মানে মানুষের স্ট্রাকচার গালে হাত দিয়ে বসে রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
আজ আলোকিত মন, উৎসবের
সোদপুর ঘোলা সি ব্লক কালীতলার কালী পুজোর প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। এবছরের নিবেদন বিবর্তন। ডান দিক থেকে গেলে পড়ছে সাহাপাড়া ঐক্য সম্মিলনী ক্লাব এবং বাদিক দিকে গেলে পড়ছে জগৎজ্যোতি সংঘ। দুটো প্যান্ডেলের কাজই সেরকমভাবে এগায়নি, তাই জন্য আমি চলে আসলাম আমাদের সকলের প্রিয় মানে সোদপুরের কালী পুজো দেখতে আসলে এই জোনটা আমরা কিন্তু কেউ মিস করি না। আমি চলে আসলাম এই রাস্তা দিয়ে। তোমরা যখন সোদপুরের কালী পুজো দেখতে আসবে, তোমরা সোদপুরের চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে মানে রথীন্দ্র সিনেমা হলের পাশে, মানে কিছুটা হাঁটলেই পড়বে মুক্তিসংঘ ক্লাব। তেরো হাত কালিমা দেখার পর সোদপুর মুক্তিসংঘের পাশের রাস্তা ধরে তোমরা যখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসবে, মোটামুটি এই লাইনে অনেক কটাই পুজো পড়ে, সব কটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু এই রাস্তা দিয়ে আসলাম, আমি এই পাশে চলে যাব এবং এই যে রাস্তার টার্নিংয়েই পড়ছে সোদপুর অভ্রোদয় ক্লাব। তোমাদের সাথে শেয়ার করব প্যান্ডেলের কতটা কি প্রস্তুতি হয়েছে। চলে আসলাম বঙ্কিমপল্লী অভ্রোদয় সংঘ ক্লাবের ঠিক সামনে, আর এই রয়েছে মেন গেট। মেন গেট দিয়ে আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, বাটাম পড়ে রয়েছে এবং সামনের দিকে তৈরি হচ্ছে বঙ্কিমপল্লী অভ্রোদয় সংঘ ক্লাবের প্যান্ডেল। তোমাদেরও আশা করি আমি দেখাতেই পারছি। মোটামুটি আর আট দিন মতন বাকি রয়েছে, চার পাঁচ দিনের মধ্যেই প্যান্ডেল কমপ্লিট করা হয়ে যাবে।
শোভালোকে
এদিকে তোমাদের দেখালাম বঙ্কিমপল্লী অভ্রোদয় সংঘের প্যান্ডেল। তারপরে আমি আবারও এই রাস্তার যে টার্নিং রয়েছে, এই টার্নিং দিয়ে মেন রাস্তা দিয়ে উঠে ঠিক এই পাশের দিকে চলে যাব। লাইটিংয়ের গেটের মধ্যে লাইটিং লাগানো হয়ে গেছে। সামনের দিকেও যেমন আমরা দেখতে পাচ্ছি বেশ দারুণ লাগছে বেশ দেখতে। দেখো
আজ আলোকিত মন,
এই রাস্তার মধ্যে টুনি লাইট দিয়ে বেশ দারুণভাবে সাজানো রয়েছে, তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম সোদপুর এক নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘ ক্লাবের ঠিক সামনে। এখানে যেমন মিলন সংঘের ব্যানার দেওয়া রয়েছে, এবছরের নিবেদন কৌড়ি মহল, দেখতেই পারছো তোমরা। আসার পর বাটামের স্ট্রাকচারের কাজ সবে সবে শুরু করা হয়েছে। আর এক নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের পুজো প্যান্ডেল দেখানোর পর এই যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আরও দুটো পুজো প্যান্ডেল পরে তোমাদেরকে দেখাবো।
উৎসবের রঙ্গন।
এক নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের পুজো প্যান্ডেল সামনে থেকে তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম এই পাশটার দিকে, মানে ওই জায়গাটা দাঁড়িয়েছিলাম, তারপরে চলে আসলাম এই রাস্তা দিয়ে। আর এদিকেও দুটো পুজো প্যান্ডেল পড়ে, যেমন এক নম্বর দেশবন্ধু নগর বালক সংঘ এবং এক নম্বর উদয়নপল্লী নবজাগরণ। তোমাদের সাথে শেয়ার করবো। আগের দিন এসে আমি দেখে গেলাম বালক সংঘের কাজ অনেকটাই পরিমাণে এগিয়ে গেছে। এখন যেমন রাস্তা পুরো অন্ধকার, কিছুদিন পর আবারও সোদপুর সেজে উঠবে। সোদপুর এক নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘ ক্লাব থেকে বালক সংঘের দূরত্ব ম্যাক্সিমাম পাঁচ মিনিট। আর এই যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে সাধারণ মানুষজনকে প্রবেশ করতে হয়, আর এই যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে তাদেরকে বেরিয়ে আসতে হয়। আমিও এই রাস্তা দিয়ে চলে যাব এবং বালক সংঘের পুজো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো। এটা তোমাদেরকে একটু আগে বলছিলাম, তোমরা যারা এক নম্বর দেশবন্ধুনগর বালক সংঘের প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে আসছো, তোমাদের ওই পাশটা দিয়ে প্রবেশ করতে হবে। তারপরে এই ভেতর দিয়ে প্রবেশ করে পুজো প্যান্ডেল এবং ঠাকুর দেখার পর এই পাশ দিয়ে বেরিয়ে চলে আসতে হবে। আর এখন যেটা দেখাতে পারছি, বাঁশের কাজ মোটামুটি অংশে করা হয়েছে, এখনও সেরকমভাবে কোনো কাজ হয়নি। প্রতিবার যেমন আমরা দেখি প্যান্ডেলের মুখ ওই পাশে থাকে, আর এবার যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের মুখ এই পাশে করা রয়েছে আর ওই দিকটা দিয়ে আটকানো রয়েছে এখন আপাতত। তাই জন্য আমি আবারও এই পাশ দিয়ে ঘুরে চলে আসলাম। এক নম্বর দেশবন্ধুনগর বালক সংঘের পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখালাম, সেরকমভাবে কোনো কাজ এগানো হয়নি, বাট কিছুদিন পরে কাজ কিন্তু এগিয়ে যাবে। আমরা চলে যাচ্ছি সামনের দিকে, এক নম্বর উদয়নপল্লী নবজাগরণের দিকে। তো চলো দেখে নিই কেমন কীভাবে কি প্রস্তুতি হয়েছে।
আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা চলে আসলাম এক নম্বর উদয়নপল্লী নবজাগরণ ক্লাবের ঠিক সামনে। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে এক নম্বর দেশবন্ধুনগর বালক সংঘ ক্লাবে, মানে বালক সংঘ দেখার পর তোমরা এই রাস্তা দিয়ে খুব সহজেই চলে আসতে পারো এক নম্বর উদয়নপল্লী নবজাগরণ ক্লাবের ঠিক সামনে। এই রয়েছে মেন গেট, এখানে যেমন কিছু স্ট্রাকচার রাখা রয়েছে। প্যান্ডেলের কাজ মোটামুটি অংশ ভেতরের অনেকটা অংশ করা হয়ে গেছে, আর বাইরের দিকে আজকে রাতের মধ্যেই প্রায় অনেকটাই কমপ্লিট করা হয়ে যাবে। তো আমরাও দেখার জন্য অপেক্ষায় রয়েছি এবছরের নিবেদন তারানাথ। এই যে মাঠ রয়েছে এই মাঠ সম্পূর্ণ নিয়ে নেওয়া হবে। বাইরের অংশ তোমাদেরকে দেখালাম। আমি যদি একটু সামনের দিকে আস্তে আস্তে করে চলে যাই, দেখো এখানে অনেক অনেক স্ট্রাকচার রয়েছে। আর ওপরের যে সিলিংয়ের অংশটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি, এদিকেও অনেক স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, বেশ দারুণ উপস্থাপনা করা হচ্ছে। সোদপুর এক নম্বর উদয়নপল্লী নবজাগরণ ক্লাবের পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখালাম, এবছরের নিবেদন তারানাথ। এরপরে আমি চলে যাব সোদপুর শান্তি সম্মেলনীর দিকে। এবছরের নিবেদন অরুণাচলেশ্বর মন্দির, এবং অরুণাচলেশ্বর মন্দির দেখানোর পর চলে যাব সোদপুর মুক্তি সংঘের দিকে। আর তোমরা নিশ্চয়ই জানো মুক্তি সংঘ মানেই সোদপুরের রানীমা। আমি সোদপুরের রানীমার নাম দিয়েছি, মুক্তি সংঘ মানেই তেরো হাত কালী। তো আস্তে আস্তে করে চলে যাই এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করি। দুপুরবেলা বেরিয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যে ছটার কাছাকাছি বেজে গেছে। তো চলো আস্তে আস্তে করে শেয়ার করি তোমাদের সম্পূর্ণটা। চলে আসলাম শান্তি সম্মেলনীর পুজো প্যান্ডেলের ঠিক সামনে। এবছরের নিবেদন অরুণাচলেশ্বর মন্দির উনিশ তারিখ ওপেনিং করছে, আর ওপেনিং করতে আসছে দেব।
নিচের দিকে যেমন এখানে অনেক অনেক স্ট্রাকচার রয়েছে, এই পাশেও যেমন অনেক স্ট্রাকচার রয়েছে। এই স্ট্রাকচারের ইনস্টলেশনের কাজ শুরু করা হয়ে গেছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। ভেতরের দিকে যেমন কাজ চলছে, তাই ভেতরে গেলাম না, তোমাদের বাইরে দিয়ে আমি দেখাচ্ছি। এইদিকে পড়ছে শান্তি সম্মেলনীর পুজো প্যান্ডেল। এই রাস্তা দিয়ে বেরিয়ে আমি চলে আসলাম মুক্তিসংঘ ক্লাবের ঠিক সামনে। আর মুক্তিসংঘে তোমরা নিশ্চয়ই জানো তেরো হাত কালিমা প্রতি বছরই করে, আর এবছরও তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। বাইরে যে প্যান্ডেলের কাজ, সেই প্যান্ডেলের কাজও শুরু করা হয়ে গেছে। আমি যদি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি, মাঝামাঝি বরাবর রয়েছে তেরো হাত কালী মাতৃ প্রতিমা। বেশ দারুণ লাগছে দেখতে। দেখো তেরো হাত কালী মায়ের মাটির ফিনিশিং টাচ দেওয়া হয়ে গেছে, হাত লাগানোর কাজ এখনও করা হয়নি। এরপরে প্লাইমার, তারপর রঙের কাজ, মোটামুটি অনেকটাই কাজ বাকি আছে। চার পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করা হয়ে যাবে। আর তোমরা আশা করি বুঝতেই পারছো কত তাড়াতাড়ি কাজ করা হচ্ছে। দেখো বেশ দারুণ লাগছে দেখতে। সোদপুর মুক্তিসংঘ ক্লাবের তেরো হাত কালী মাতৃ প্রতিমা তোমাদের দেখানোর পর আমি আস্তে আস্তে চলে যাচ্ছি রাসমণির মোড়। মানে আমার সামনে রয়েছে রাসমণির মোড়, বাঁদিকে ঢুকলে আমার সামনে রয়েছে রাসমণির মোড়, আমি চলে যাব বাঁদিকে। তোমাদের দেখাবো মতিনগর ব্যায়াম সমিতি এবছরের নিবেদন কথাকলি, কেমন কীভাবে কি প্রস্তুতি হয়েছে। সামনে রয়েছে রাসমণির মোড়, রাসমণির মোড় থেকে আমি বাঁদিকে টার্ন করলাম, আর এই রাস্তাটা চলে যাচ্ছে আট নম্বর রেলগেট। আর রাসমণির মোড় থেকে আমি যখন বাঁদিকে টার্ন করলাম, কিছুটা হেঁটেই আমি চলে আসলাম মতিনগর সুভাষ ব্যায়াম সমিতি ক্লাবের ঠিক পাশেই তাদের কালী পুজোর যে প্যান্ডেল প্রস্তুতি তোমাদেরকে যদি দেখাই, দেখো চলছে পুরো জোর কদমে। এবছরের নিবেদন কথাকলি। দেখো সবেমাত্র বাঁশের স্ট্রাকচারের যে কাজ শুরু করা হয়েছে, আট দিন মতন বাকি রয়েছে, মোটামুটি তারা কিন্তু কমপ্লিট করে দেবে। যেটা মানে আট দিন মতন বাকি রয়েছে, আট দিনের মধ্যে মোটামুটি কাজ কিন্তু প্রায় মানে আট দিন পর পুজো রয়েছে, ছ দিনের মাথায় কাজ পুরো কমপ্লিট করে দেবে। রাসমণির মোড় থেকে ঠিক বাঁদিকে তোমাদেরকে দেখালাম মতিনগর সুভাষ ব্যায়াম সমিতি। তারপরে আমি আবারও পানশিলা বাজারের দিকে চলে এসেছি। আগের বছরও তোমাদেরকে দেখিয়েছিলাম, এবছরও আমি আবারও চলে আসলাম। এবছরের নিবেদন দিল্লির লালকেল্লা। দেখতেই পারছো তোমরা, এইখানে কিন্তু ব্যানারও দেওয়া রয়েছে পানশিলা স্টার ক্লাবের। পানশিলা স্টার ক্লাবের এবছরের নিবেদন দিল্লির লালকেল্লা। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে, দাদা সোদপুরের দুর্গাপুজো দেখালে সোদপুরের Kali Puja দেখাবে না? তোমাদের কমেন্টের কথা কিন্তু আমি রেখেছি। আজকে তোমাদের সোদপুরের Kali Puja আমি দেখালাম। শুরু করলাম সোদপুর ঘোলা বিদ্যাসাগর পল্লী ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, আর শেষ করলাম পানশিলা স্টার ক্লাব। পানশিলা স্টার ক্লাবের ব্যানার তোমাদেরকে দেখালাম এবছরের নিবেদন দিল্লির লালকেল্লা। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, আরও অনেক পুজো রয়েছে সোদপুরে, সেগুলো তোমাদেরকে আরও একদিন দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণে যেন টাটা।